হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো আমি সকালবেলা এখন করছি রান্না। এই যে বাদাম, পেঁয়াজ, লঙ্কা সব ভাজি করছি, এইগুলো দিয়ে রান্না করব। এই যে সকালে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই এখন ফুলে ডবল হয়ে গেছে। এই চিড়ে ভাজি করব। আমরা সকালবেলা কম বেশি এরকম ভাত খাওয়া হয় না, তো ছোটোখাটো ব্রেকফাস্ট করা হয়, তো সেটারই ভাজির প্রিপারেশন চলছে। আর এই যে আমাদের চিড়ে চিড়ে এখন দিয়ে দেবো। আমরা যেখানে থাকি বাবারে, সেখানের একটা এটা একটা ফেমাস ব্রেকফাস্ট, ঠিক আছে, কম বেশি প্রায় মানুষই খায়। তো আমরাও খেতে খেতে এখন একটা অভ্যস্ত হয়ে গেছি, সকালে ভাত না হলেও চলে। লবণ দিয়ে দিলাম, হলুদ দেবো না, এর মধ্যে হলুদ দেয় না এখানে, তো আমরাও দেবো না। কি করো তুমি?
মেহনত।
একটু খাইয়ে দেখো তো। হ্যাঁ, লবণ হয়েছে নাকি? একটু খেয়ে দেখো। ইচ্ছে রে গলা, সত্যি। খাইয়ে দাও তো।
তুমি খাই দাও, তুমি খাই দাও, আমি খাই খাওয়া বিশ্রী রয়েছে, দেখতেই দেওয়া যাচ্ছে।
হুম, লোকের অপমান একটু কম কম করো, বুঝছো? এখন দেবো হলো ম্যাগি মশলা। কড়াইয়ের দিকে জুম করো ভাই, ম্যাগি মশলা দিয়ে দিলে টেস্ট হয়ে যাবে। এক গাবলায় নামাই খাবো, খাবা না আমার সাথে?
হ্যাঁ,
ওইসে তো এক গাদা দেখবে, খাই থুই ঠাকুরের নাম করে। নাও, কি মাত্রায় যে গরম বাটি। এই হলো আমাদের চিড়ে ভাজি, বাদাম দিয়ে খেতে ভালোই লাগে। ধোয়া উঠতেছে জন্মে রাতে। আচ্ছা, চামচ নিয়ে আইছি কি করতে যে তুমি আর্ধেক খাচ্ছ এরকম?
আমি বাঙালি।
খুব সুন্দর খাওয়া সিঁড়িবিড়ি। ওর মধ্যে নিবে না কিন্তু, আমি ওর মধ্যে নিয়ে খাবো না।
আমি বাঙালি।
উদিসি উড়ে সব চলে গেছে। মারাত্মক গরম। বাদাম আর কটা দিলি মনে হয় ভালো হতো। কি কও
যে এই যে একশোটা চিড়ে
খাচ্ছ এখন? দোকানে এই করে চিড়ে একশো টাকা নিত।
করে কুড়ি টাকা না,
দেখি তো রাহুল আর শিমুল ওর বাবা এনে দেয় এই করা।
কুড়ি টাকা।
এই যে সকালে বেশিরভাগই চিড়ে ভাজা, এটা কি যেন কয় আটকুল ভাজা, আর হলো
আটকুল উপমা, সুজি ভাজা,
আর পাওয়া যায় হলো ব্রেকফাস্ট করে এই জায়গার লোকজন, ইডলি দোসা বড়া
সুজি ভাজা।
আর এই যেগুলো
প্রথম খাইছিলাম আইলে পর্যায়ে,
ভালো লাগছিল।
জীবনের প্রথম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার বর কি করো তুমি? রান্না করছে। রান্নাঘরে এখন আর উনি ঢোকেন না, আজকে কি মনে হয়েছে তারপরে রান্নাঘরে রান্না করতে গেছে। কি রান্ধো ফ্রিজের মধ্যে ঢুকে? হ্যাঁ,
হ্যাঁ,
ফ্রিজের মধ্যে ঢুকে কি রান্না করছো? দেখতে তো ভালোই লাগতেছে, মানে একটু সবুজ সবুজ লাগতেছে তো, দেখতে ভালোই লাগতেছে। কি রান্না করবাই দিয়ে?
মশলা দিয়ে তরকারি,
এই যে হলো এই সবজি, এই সবজির কি নাম জানো তুমি?
আমি তো জানি বিন
আমার তো মনে হয় না, বিনস মনে হয় অন্যরকম হয়। তোমরা যদি জেনে থাকো কমেন্ট করো, আমি জানি না এর নাম কি। বিনস হবে হয়তো সম্ভবত, কিন্তু একটু অন্যরকম এগুলো দেখতে। আলু তো জন্মের ভাজা হয়েছে, আর ওইটা ওরমই থাকে, কিন্তু সবুজ সবুজ থাকলে ভালো লাগবে না।
দেখছি
হুম, শুকনো শুকনো রান্না করো, বেশি কড়া করে রাঁধতে হবে না। আমি যেই যেই সবজি রান্না না করতে পারি সেগুলো আমার বররে দিয়ে রান্না করাই।
যাতে খারাপ হলে
নাম হয় তোমার। এরমও মনে হয় ভাজিও খাওয়া যাবে, দেখতে তো ভালোই লাগতেছে।
আদা রসুনের পেস্ট, এই যে।
কেনা তা মানে এগুলো ঘরে রসুন নাই, খালি আদা আছে, সেই জন্যে কেনা ডাব্বার থেকেই দিচ্ছি, তাই তো?
হুম,
কি অত একটু টক টক, অত তেঁতুল দেবে নাকি এর মধ্যে?
না।
আর এই যে আমার বরের সেই বটবডির তরকারি আলু দিয়ে, দেখতে তো খুবই টেস্টি লাগছে। এমনিও আমার বর ভালো রান্না করে, ঠিক আছে, ওনার সামনে বলি না, নাহলে একটু বেশি ঘ্যাম বেড়ে যাবে, সেই জন্য বলি না সামনের উপর।